কখনো কোনো বাগানের কোনো বৃক্ষকে দেখেছেন যেখানে সুগন্ধি ফুল থাকে রসালো ফল থাকে তখন মন প্রফুল্ল হয়ে ওঠে মন থেকে সেই বৃক্ষের প্রতি ভালোবাসা জন্মায় কিন্তু যিনি বাগানের মালিক শুধুমাত্র তিনিই জানেন যে কীভাবে এই বৃক্ষকে আগলে রাখতে হয় কিভাবে তার পরিচর্যা করলে এতে সুন্দর সুগন্ধি ফুল হবে রসালো ফল হবে কখনো কখনো প্রয়োজনের থেকে বেশি রোদ পেলে এই বৃক্ষগুলি শুকিয়ে যায় প্রয়োজনের থেকে কম রোদ পেলেও এই বৃক্ষ কিন্তু শুকিয়ে যায় প্রয়োজনের থেকে কম জল যদি পায় এই বৃক্ষ শুকিয়ে যেতে পারে প্রয়োজনের থেকে অতিরিক্ত জল যদি পায় তখনও এই বৃক্ষের শিকড়গুলি নষ্ট হয়ে যেতে পারে এবার এটাই কিন্তু আমাদের সংসারের সাথেও হয় আমাদের সংসারের সকল প্রতিভাশালী ব্যক্তি যেমন লেখক বিচারক প্রবক্তা যোদ্ধা এদের সবার ক্ষেত্রে এই কথাটাই প্রযোজ্য যদি বেশি প্রশংসা করা হয় তাহলেও এরা হারিয়ে যাবেন প্রয়োজনের থেকে বেশি যদি নিন্দা করা হয় তখনও তারা নত হয়ে পড়বেন এবং শক্তি এই তিন হল এই সংসারের ত্রিদেবের মতো আমাদের জীবনে যা কিছু ঘটছে এই তিনটির ভিত্তির উপরেই হচ্ছে আসলে এই একটা আছে যখনই আপনি কিছু লাভ করেন এই সংসার আপনার পরীক্ষা নেয় এটা জানার জন্য আপনার পরীক্ষা নেয় যে আপনি যা কিছুই লাভ করেছেন আপনি কি আদৌ সেটার যোগ্য কিনা ঠিক সেইভাবেই এই সুখ দুঃখ এবং শক্তি আপনার পরীক্ষা নিয়ে থাকে যখন আসে তখন সে আপনার আপনার পরীক্ষা যে মধ্যে যদি অহংবোধ চলে আসে তাহলে সুখ সেখানেই সঙ্গ ত্যাগ করে দুঃখ আপনার ধৈর্যের পরীক্ষা নিতে থাকে আর যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে তাহলে এটা আপনাকে আরো বেশি দুঃখের গভীর অন্ধকারে ঠেলে দেবে সেখানে শক্তি পরীক্ষা নেয় আপনার বিনম্রতার যদি আপনি বিনম্র না হন তাহলে হয় শক্তি আপনার সঙ্গ ত্যাগ করবে নয় এই শক্তি বিনম্রতার অভাবে আপনার পতনের কারণ হতে পারে এই সংসারে যে কোনো ব্যক্তি যিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন এই জীবনে তিনি সাফল্য লাভ করেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে যখন কোন ব্যক্তি নিজের লক্ষ্য প্রাপ্তির জন্য নিরন্তর পরিশ্রম করতে থাকেন চেষ্টা করতে থাকেন তখন তিনি কষ্ট অনুভব করেন কখনো শারীরিক কষ্ট কখনো মানসিক কষ্ট এবার উনি এটা ভাবতে থাকেন যে আমি কি উচিত করছি নাকি অনুচিত করছি কারণ অন্যদিকে এমন একজন ব্যক্তিও আছেন যিনি একদমই পরিশ্রম চেষ্টা করছেন না তিনি মদিরা পান করেন বিলাসিতায় জীবন কাটান অলস প্রকৃতির হয়ে ওঠেন নিদ্রাতে বিলীন হয়ে থাকেন আর ভাবেন যে তিনি সুখ লাভ করছেন কিন্তু এরকম কেন হয় কারণ যখন আমরা সৎ পথে থাকি উচিত পথে চলি লক্ষ্য প্রাপ্ত করার জন্য চেষ্টা করতে থাকি তখন আমাদের ভেতরে থাকা নেতিবাচক শক্তি এবং পাপ এই দেহকে ত্যাগ করে দেয় আর এই অনুভূতিটাই আমাদের দুঃখের অনুভূতি দেয় কষ্ট দেয় এবার সেখানে যদি আমরা কুপথে চলি অনুচিত পথে চলতে থাকি তাহলে আমাদের ভেতরে থাকা পুণ্য এবং ধন্যাত্মক শক্তি আমাদের দেহ ত্যাগ করে দেয় আর এই অনুভূতির কারণেই আমরা সুখ অনুভব করি কিন্তু কখনো ভাববেন যে এই সুখ বেশি সময় পর্যন্ত থাকে না সেই জন্য সবসময় মনে রাখবেন যদি আপনি জানেন যে এটাই আপনার লক্ষ্য এটাই উচিত পথ শুভ পথ তাতে নিরন্তর ভাবে এগিয়ে যেতে চেষ্টা করতে থাকুন এই কষ্ট আপনাকে সুখের পরাকাষ্ঠায় কখন পৌঁছে দেবে তা আপনি জানতেই পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। ভয়ের সাথে আমরা সবাই পরিচিত কষ্ট আমরা সবাই পেয়েছি কখনো কখনো আমরা অসুস্থ হয়ে পড়ি আর এমন সময় হলে মাতার মমতা কখনো বাবার স্নেহ কখনো বন্ধুদের পাশে থাকার অনুভূতি আমাদের রোগ নিরাময়ে সাহায্য করে কখনো যদি আমরা নিরাশ হয়ে পড়ি তখন যদি আমাদের কোনো আমাদের ভালো কথা বলে তখন আমাদের মনোবল বেড়ে যায় ঠিক তেমন সংসারের এই রঙ্গমঞ্চে যদি আপনি পীড়িত অনুভব করেন কিছু শুভ কথা আলোচনা করুন কিছু স্তুতি গান করুন কিছু মুহূর্তের জন্য হলেও নিজের ইষ্টদেবের কথা স্মরণ করুন আর প্রার্থনা করুন সাহস বাড়বে শক্তিও বৃদ্ধি পাবে এবং সামনে এগিয়ে চলার পথও দেখতে পাবেন তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কথায় আছে যে এমন কোনো অক্ষর নেই যার দ্বারা কোনো মন্ত্র হয় না এমন কোনো বনস্পতি নেই যা নিজেই একটা ঔষধি নয় পৃথিবীর এমন কোনো ব্যক্তি নেই যার মধ্যে কোনো যোগ্যতা থাকে না শুধু প্রয়োজন হল যে ব্যক্তিকে আমরা খুঁজে চলেছি তাকে সঠিকভাবে চিনে নেওয়া যদি তার যোগ্যতা তার বিশেষত্ব আমরা বুঝতেই না পারি তাহলে আর লাভ কি রইল এই সংসারে এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা ছোট ছোট অসফলতার কারণে আপনাকে এটা বলে দেবে যে আপনি কোনো কাজের নয় আপনি হলেন মূর্খ আপনি কিছুই করতে পারবেন না এইসব কথায় কখনোই বিশ্বাস করবেন না কারণ আপনি এবং প্রত্যেকটি জীব এই পরমাত্মা এবং এই প্রকৃতির সৃষ্টি যা অত্যন্ত বিশেষ যদি আপনাকে উদাহরণ দিই তাহলে একদিকে আছে তরোয়াল একটা বড় লম্বা তরোয়াল যার দ্বারা যুদ্ধ করা যায় জয়লাভ করা যায় আর অন্যদিকে রয়েছে একটা ছোট্ট সুচ কিন্তু যে কাজ একটা ছোট্ট সুচ করতে পারে তা একটা তরওয়াল দ্বারা সম্ভব নয় এর অর্থ হলো এটাই যে প্রত্যেকটা রচনা অত্যন্ত অমূল্য এবং অত্যন্ত বিশেষ হয় তাহলে বিশ্বাস রাখুন যে আপনি অত্যন্ত বিশেষ একজন আর প্রেমের সাথে বলুন রাধা রাধা কেউ বলে জীবন খুব ক্ষণস্থায়ী কেউ বলে জীবন হলো একটা সুন্দর স্বপ্নের মতো আবার কেউ বলবে জীবন হলো এক কঠোর সত্য কিন্তু জীবন আসলে কি জীবন হলো আপনারই প্রতিবিম্ব একটা দর্পণ অর্থাৎ আপনি জীবনকে সেইভাবেই পাবেন যেরকম আপনি নিজেকে প্রতিপন্ন করবেন যদি আপনি দর্পণের দিকে তাকিয়ে হাসেন তাহলে আপনি সামনে হাসিমুখী দেখতে পাবেন এবার যদি আপনি গম্ভীর হয়ে থাকেন তাহলে আপনি একজন রুষ্ট ব্যক্তি দেখতে পাবেন শেষে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার চেষ্টা আপনাকে সবসময় চেষ্টা করতে হবে যাতে আপনি নিজেকে প্রসন্ন এবং ইতিবাচক মনোভাবে রাখেন এটা হলো আপনারই উত্তরদায়িত্ব তাকে পালন করুন এই মনকে প্রসন্ন রাখুন এই সংসারকে সুন্দর বলে মনে হবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আপনি কখনো কোনো বাজকে নিজের বাসা বানাতে দেখেছেন এই বাজ যখনই কোনো বাসা বানায় তখন উঁচু গাছের ডালে বা কোনো পর্বতের শিখরে বাসা বানায় অনেক উচ্চতায় আর সেখানে তার সন্তানও জন্মগ্রহণ করে যখনই সন্তানেরা জন্মায় তখন এই বাজ খুবই ভালোবেসে এবং খুব সাবধানে এদের পালন পোষণ করে নিজের ঠোঁট দিয়ে তাদের ঠোঁটে খাবার পরিবেশন করে কিন্তু সেই সন্তানেরা হৃষ্টপুষ্ট হয়ে যায় এবং সেই কথা বাজ নিজে বুঝতে পেরে যায় সেই বাজ নিজেই সেই বাসা ছিন্ন ভিন্ন করে দেয় সেই সন্তান যাদের সবেমাত্র মাত্র ডানা গজিয়েছে তারা জানে না সেই সন্তানগুলিকে উচ্চতা থেকে ঠেলে দেয় সেই সন্তান প্রথমে ভয়ভীত হয়ে যায় তারা সামনে মৃত্যুকে দেখতে পেয়ে ভয়ের কারণে তাদের ডানা ঝাপটাতে থাকে আর সেই প্রক্রিয়াতে সেই সন্তানগুলি উঠতে শুরু